হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা এই দুর্যোগ মুহূর্তে ভালো নেই। সবার সাথে শেয়ার করার জন্য সামান্য ভিডিও করে রাখলাম জীবনের স্মৃতিটুকু। জীবনে কখনো পানি দেখি নাই এভাবে, বন্যার পানি। নিজের ঘর দুয়ার সব ভাসিয়ে নিয়ে গেল, গ্রামের বাড়িটাও নিয়ে গেল, শহরের বাসাটাও নিয়ে গেল। পানির কি স্রোত, সবাই দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা কত কষ্টের মধ্য দিয়ে দিন কেটেছি সেটা শুধু আমরাই জানি। এই বন্যা যে কত ভয়াবহ রূপ ধারণ করছে, যারা নিচতলায় বসবাস করে তারাই শুধু বলতে পারবে। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য বসলাম। আপনারাও দেখেন, যারা যারা দেখেন নাই, ফেনীবাসী কত কষ্ট করে বন্যায় বসবাস করছে। হেলিকপ্টার দিয়ে ত্রাণ দিচ্ছে, আমাদের ছাদের উপরে মেয়েরা দুষ্টামি করতেছে। সবাই দেখেন, আমাদের বাসার সামনে ত্রাণ বিতরণ হচ্ছে। অনেকগুলো মানুষ জড়ো হয়েছে সামান্য একটু ত্রাণের জন্য। যারা পারে তারাও আসছে, অনেকেই আসছে। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।